মহাকাশ, যেখানে আধিপত্যের লড়াই এখন কেবল বিজ্ঞান আর অনুসন্ধানের জন্য নয়, বরং ভূরাজনীতির কৌশল, তথ্য নিয়ন্ত্রণ এবং জাতীয় নিরাপত্তার নতুন ময়দান। এই যুদ্ধ এখন আর শুধু যুক্তরাষ্ট্র, চীন বা ইউরোপের নয়, নতুন করে নাম লেখাতে চায় রাশিয়া। দুই হাজার পঁচিশ সালের শেষ প্রান্তিকে রাশিয়া তার নতুন স্যাটেলাইট ইন্টারনেট প্রকল্প রাসভেত এর প্রথম ধাপ শুরু করতে যাচ্ছে। স্টারলিংকের মতো উচ্চগতির ব্রডব্যান্ড ইন্টারনেট সুবিধা দেওয়ার লক্ষ্যে এই প্রকল্প হাতে নেওয়া হয়েছে। রসকসমস প্রধান দিমিত্রি বাকানভ এক সাক্ষাৎকারে বলেন, চলতি ডিসেম্বর সালের শেষ নাগাদ তারা প্রথম উৎক্ষেপণ শুরু করবে। এই ধাপে ষোলোটি নিম্নকক্ষপথীয় স্যাটেলাইট পাঠানো হবে। এই ঘোষণার মাধ্যমে রাশিয়া স্পষ্ট বার্তা দিল, তারা আর পিছিয়ে থাকবে না। অন্যদিকে ইলন মাস্কের স্টারলিংকের একচেটিয়া বাজার যে শেষ হওয়ার পথে, তা আর বলার অপেক্ষা রাখে না। রাসভেত প্রকল্প বাস্তবায়ন শুরু করেছে রুশ মহাকাশ প্রযুক্তি প্রতিষ্ঠান ব্যুরো এক চার চার শূন্য। প্রকল্পের লক্ষ্য দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে অন্তত নয়শোটি স্যাটেলাইট উৎক্ষেপণ করা, যাতে রাশিয়ার প্রত্যন্ত অঞ্চলসহ পুরো বিশ্বজুড়ে উচ্চগতির ইন্টারনেট সরবরাহ নিশ্চিত করা যায়। দুই হাজার সাতাশ সাল থেকেই শুরু হবে বাণিজ্যিক কার্যক্রম। প্রথম ধাপে ব্যবহৃত হবে দুইশো পঞ্চাশটির বেশি স্যাটেলাইট। এ এক অভূতপূর্ব উদ্যোগ, যার পেছনে রয়েছে প্রায় সাতান্ন বিলিয়ন ডলারের বাজেট। ইতিমধ্যে এই প্রকল্পের অনুমোদন দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। স্টারলিংকের প্রেক্ষাপট ছাড়া এই গল্প অপূর্ণ। দুই হাজার আঠারো সালে পুতিন ঘোষণা করেছিলেন সাফেরা নামক একটি বিকল্প প্রকল্পের, কিন্তু পশ্চিমা নিষেধাজ্ঞা এবং প্রযুক্তিগত ঘাটতির কারণে সেটি বন্ধ হয়ে যায়। তখন থেকেই রাশিয়া কৌশলগত পরিকল্পনার কেন্দ্র ছিল নিজস্ব স্যাটেলাইট ইন্টারনেট ব্যবস্থা গড়ে তোলা। দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি বদলে দেয়। স্টারলিংক সরবরাহ করে ইলন মাস্কের স্পেসএক্স। এই প্রযুক্তি ইউক্রেনের সেনাবাহিনীদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাদের drone, mobile unit, command centre পরিচালনায় স্টারলিংক ছিল নির্ভরযোগ্য। রাশিয়ার দাবি, ইউক্রেনের ভেতরে রুশ বাহিনী স্টারলিংক সিগন্যাল ব্যবহার করেছে। কিয়েভ অভিযোগ করে, রাশিয়া তৃতীয় পক্ষের মাধ্যমে অবৈধভাবে এসব টার্মিনাল পাচার করছে। এই প্রেক্ষাপটে রাশিয়া আর ঝুঁকি নিতে চায় না। তাদের চাই নিজস্ব স্টারলিংক, তাদের ভাষায় সার্বভৌম ইন্টারনেট কাঠামো। দুই হাজার তেইশ সালের জুনে রসকসমস রাসভেত এক প্রকল্পের আওতায় তিনটি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছিল। তবে প্রকল্পটি থমকে যায়, কারণ ছিল নেতৃত্বের দুর্বলতা ও প্রযুক্তিগত ব্যর্থতা। সেই ব্যর্থতার দায়ে বরখাস্ত হন তৎকালীন প্রধান ইউরি বরিসভ। তার জায়গায় দায়িত্ব নেন বাকানভ, যিনি নতুন গতিতে এগিয়ে নিয়েছেন রাসভেত প্রকল্প। প্রথম উৎক্ষেপণ হবে ডিসেম্বর দুই হাজার পঁচিশে। এরপর শুরু হবে ধারাবাহিক উৎক্ষেপণ। প্রতি বছর নতুন নতুন স্যাটেলাইট যুক্ত হবে রাশিয়ার নিজস্ব নেটওয়ার্কে।
নিম্ন কক্ষপথীয় স্যাটেলাইট ব্যবহারের ফলে ইন্টারনেট হবে দ্রুত, লেটেন্সি থাকবে কম। এটি শুধু বাণিজ্যিক উদ্দেশ্য নয়, সামরিক এবং গোয়েন্দা কার্যক্রমেও ব্যবহার করা হবে বলে ধারণা করা হচ্ছে। তবে প্রশ্ন থেকে যায়, বিশ্ব যখন মহাকাশে শান্তিপূর্ণ গবেষণার আহ্বান জানায়, তখন এই প্রতিযোগিতা কি আরেকটি স্পেস ওয়ারের সূচনা, নাকি এটি কেবল প্রযুক্তিগত প্রতিরোধের নতুন অধ্যায়? Bangla Affairs news desk.